আজকে বানিয়ে নিলাম লাউ, একদম গরমের জন্য খুবই উপকারী, হেলদি, টেস্টি দুটোই। লাউ খেলে কিন্তু শরীরে জলের কমতি থাকে না, জলের কমতি থাকলেও কিন্তু ঠিক হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। তো দেখো, লাউয়ের সবজি বানানোর জন্য আগে লাউটা ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ধুয়ে। তা নিয়ে নিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি টমেটো। টমেটো তোমরা চাইলে দেবে, না চাইলে দেবে না, ওটা অপশনাল, কোনো ব্যাপার না। তো কড়াইটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। সরষের তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করেই গরম করতে হবে, তেল ভালো করে গরম না করলে কিন্তু ভালো লাগবে না, ভালো রান্না হবে না। তো দেখো, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, মানে ওই পাকা লঙ্কা। তো পেঁয়াজটা এবার ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আজকে রান্নাতে কিন্তু আমি দুরকমভাবে পেঁয়াজ দেবো। তো একভাবে মানে এরকমভাবেই ভেজে ভেজে দিচ্ছি, আর একবার পেস্ট করে দেবো। তো দেখো, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। তো লাউ দেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে কিন্তু লাউটা একটু নাড়াচাড়া করে নেব। লাউ রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, বললাম তো যে খুবই উপকারী গরমের জন্য, আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, বেশি টাইম লাগে না, একদমই টাইম লাগে না ধরতে গেলে। তো দেখো, লাউ থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো চলো মশলা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তোমরা ঝালের পরিমাণটা নিজেরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দেখো, এখানটায় নিয়ে নিচ্ছি, পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো লাউয়ের মধ্যে, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো একটু ঝালটা বেশি করব আমি, সেজন্য একটু কাঁচা লঙ্কাও দিয়েছি আর গুঁড়ো লঙ্কাটাও দিলাম। তোমরা চাইলে কমিয়েও নিতে পারো, বাড়িয়েও নিতে পারো। এবার সামান্য নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে, এক্সট্রা জল এখানে ইউজ করতে লাগে না, একবার ট্রাই করে দেখতে পারো। এই লাউটা কি বলো তো, গোল লাউ হয় সেই লাউটা না, এটা হচ্ছে লম্বা লম্বা লাউ। তো কতটা পরিমাণে জল বার হয়েছে দেখো, আমি কিন্তু জল এখানে অ্যাড করিনি আর অ্যাড করবো না জল। তো দেখো, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। বেশিক্ষণ ঢাকা দিতে লাগবে না, যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় লাউটা, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তো একবার খুলে আবার দেখে নিয়েছিলাম আমি, তো আবারও ঢাকা দিয়ে দিলাম। তো চলো এবার দেখে নেওয়া যাক লাউটা কেমন সেদ্ধ হয়েছে কি হয়নি। সেদ্ধ তো হয়ে গেছে, জলটা কমে গেছে একেবারে। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। দেখেছো বন্ধুরা, দেখে মনে হচ্ছে আমি জল দিয়েছি, কিন্তু জল দিতে লাগেনি, একদম এক্সট্রা জল বার হয়ে গেছে আবারও।
তো দেখো এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতাগুলো। কেটে রাখা ধনে পাতাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো লাউটা। এখন এখানে ধনে পাতা পাওয়া যায়, মানে এখন সব কিছুই পাওয়া যায়, যেগুলো সিজনের সবজি না সেগুলো এখন সব জায়গাতেই পাওয়া যায়। দেখো এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা কিন্তু আমি নিজে বানিয়ে থাকি তোমাদের জন্য, তোমরা আমার নতুন বন্ধুদের জন্য বলে রাখলাম। আর আমার পুরনো বন্ধুরা তো তোমরা জানোই আমি এটা ঘরেই বানিয়ে থাকি, ঘরে বানানোটাই আমার কাছে বেটার মনে হয়। তো রান্না একদম কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে ট্রাই করতেই পারো এই গরমের মধ্যে। যে গরমে সবজি খেতে ভালো না লাগলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে আর একদম উপকারী। যে গরমে আমাদের বেশি বেশি জল খেতে হয়, লাউ খাও, শসা খাও, সবাই বেশি বেশি করে লেবু জল খাও, ব্যাস তাহলেই কিন্তু শরীর ঠিক থাকবে। তো আজকে রান্নার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, একটা লাইক কমেন্ট আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পারলে একটু শেয়ার করে দিও। তো তোমাদের কমেন্ট লাইক আমাকে উৎসাহ করে আরও আরও নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আমি আরও আরও নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই একটু বেশি বেশি করে জল খাও, আর এই যে জল জাতীয় খাবার যেগুলো পানীয় খাবার সেগুলো খাও। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলছি। আর বন্ধুরা একটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্টটা রেখে যাবে, কমেন্টটা দেখলে আমার মনটাও ভালো লাগবে, আরও ভিডিও নিয়ে চলে আসতে পারবো আমি।